বাসা বাড়িতে কিভাবে মাংস রান্না করবেন, গরু মাংস, তাই দেখবেন। এই যে আমি আজকে পাকাইতেছি, অনেক দিন যাবৎ পাকাই, কোনোদিন ভিডিও করা হয় নাই, হ্যাঁ, কিন্তু আজকে ভিডিও করতেছি। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন, আশা করি ভালোভাবে আপনারা পাকাইতে পারবেন। Let's go. আমরা শুরুতে এই যে মশলাগুলো দিয়ে দিলাম, তারপরে যে আদা রসুন পেস্ট, তারপরে এই যে এখানে পেঁয়াজ আছে, এগুলা দিতে হবে। এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজের পানিগুলো শুকিয়ে আসার জন্য এখানে একটু লবণ দিতে হবে। এই যে এখানে আমরা পরিমাণ মতো লবণ দিলাম, তারপরে যদি লাগে আমরা আরও দিব। এই যে আমাদের বাইকনা, বাইকনা তুমি কি বলবা?
মামা, আমি গরুর মাংস পাক করতেছি, বাংলাদেশি ভাইরা দেখবেন, ভালো করে পাক করবেন।
এই যে এখানে পেঁয়াজের পানিগুলো শুকিয়ে আসার সাথে সাথে আপনার এখানে আমি কিছু জিরা, তারপর এই যে এখানে জিরার গুঁড়ো আছে, তারপরে দারচিনি গুঁড়ো আছে, এগুলো আমরা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ ওটাতে ঘাটাঘাটি করার পর তারপরে আমরা অন্য মশলাগুলো দিব। এগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ভাজার পর আমরা অন্য অন্য মশলাগুলো যেগুলো আছে এগুলো দিয়ে দিব। আর এগুলো দেওয়ার পরে চুলার হিটটা একটু কম করে রাখবেন, যেমনি নিচে দিয়ে না লাগে। নিচে দিয়ে লাগে গেলে মনে করেন যে জিনিসটা স্বাদ হবে না, ভালো হবে না। এই যে এগুলা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমরা পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া আমরা সবগুলা দিয়ে দিব। দিয়ে দিলাম। তারপর আমরা একটু গরম পানি দিব এটার মধ্যে হালকা ভাজার পরে। এই যে দেখেন মশলাটা কীরকম হয়ে গেছে। হ্যাঁ, এটাকে আমরা একটু গরম পানি দেওয়ার পর আমরা মনে করেন যে একটু ভাজার পরে গরম পানি দিব। গরম পানি দেওয়ার আগে আপনারা যদি গরুর মাংসের মশলা ইউজ করেন তাহলে ভালো। আমি গরুর মাংসের মশলা আনছি, ওইটা ইউজ করব। এই যে আমরা রাঁধুনি মাংসের মশলা আনলাম, গরুর মাংসের মশলা। এটা আপনি এখানে অনেকগুলো আছে, আমরা 3 কেজি মাংস রান্না করব, তার জন্য পরিমাণ মতো যেটুকু লাগে এটুকু, সবটা এখন দিব না, অল্প করে এখন দিব। তারপরে মাংসটা আপনার বোনা করার যে সময় হয় ওই সময় আমরা আরও দিব। এখানে যে দেখতেছেন আমি দিছি, পরিমাণ মতো যতটুকু লাগে এতটুকু পরিমাণ মতো দিবেন। আর হ্যাঁ, এটা অবশ্যই বুঝে শুনে দিবেন, এটার মধ্যে লবণ আছে। আমরা কি এটাকে আরেকটু মাসা করব, একটু গরম পানি দিয়ে দিব এখন। আমরা এখন হালকা একটু গরম পানি দিব। আমরা গরম পানি দেওয়ার পরে এটা পরিমাণ মতো 10-5 মিনিট এরকম আমরা চুলার হিটটা কমিয়ে রাখবো, রেখে 10 মিনিট পর্যন্ত এটাকে ভুনা করব, তাহলে মনে করেন যে অনেক টেস্ট আসবে।
এই যে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি। এখন 10 মিনিট আমরা এটাকে রেস্টে দিব। রেস্টে দেওয়ার পরে মনে করেন যে আমরা মাংসগুলো দিব। মাংসগুলা দেওয়ার সময় অবশ্যই আপনাদেরকে দেখাবো। ইয়েস, আমরা চলে আসলাম আবারও। 10 মিনিট প্রায় হয়ে গেছে। আমরা এটাকে আগুনে হিট করলাম 10 মিনিট পর্যন্ত। এখন এই যে মাংসগুলো ডালবো। এখানে আমরা পরিমাণ মতো 3 কেজি মাংস আছে, ডাল। দেখতেছেন 3 কেজি পরিমাণ মতো আমরা মাংস দিয়ে দিলাম। এটার সাথে আপনারা আলু অ্যাড করতে পারেন, যে যেভাবে রান্না করে ওইভাবে করতে পারেন, সমস্যা নাই। আমি আলু দিব না, সেটাকে আপনার আমরা ভুনা করব। এটাকে আমরা অল্প আগুনে মনে করেন যে প্রায় 10-15 মিনিট রাখবো। রাখার পরে এটা থেকে মনে করেন যে মাংসর ভিতরে যে মশলাগুলো আছে ওইগুলো ঢুকবে। তারপরে মনে করেন যে মাংসে যে তেলগুলো আছে ওইগুলো ছাড়বে। যত অল্প আগুন দিতে পারেন, মিডিয়াম দিবেন, এত অল্প আগুন না। এই যে দেখতে পাচ্ছেন আমি এটাকে লাড়ালাড়ি করতেছি, নিচে দিয়া আগুন জ্বলতেছে। আর মনে কিছু করবেন না, এটা আমার ফার্স্ট ভিডিও। আমি অনেক দিন যাবত এই কাজ করি রেস্টুরেন্টে। তো আশা করি আপনাদের রেসপন্স পাওয়ার পর ভিডিও আমি দিতে পারবো রেগুলার, যাই কিছু রান্না করি। এখানে আমাদের কাজ শেষ। তো আমরা এটা হওয়ার পরে আপনাদেরকে আবার দেখাবো যে কেমন হয়েছে এবং আমাদের যে এটার সাথে যারা যারা খাবার দাবার করবে, হ্যাঁ, অবশ্যই তাদের আপনার অভিজ্ঞতা শেয়ার করবো যে কীরকম হয়েছে, কীরকম হয় নাই, ভালো হয়েছে না খারাপ হয়েছে, অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো থাকেন আমাদের সাথে, অবশ্যই দেখতে পারবেন। হ্যাঁ, এই যে আমরা এটা প্রায় অর্ধেকের মতো হয়ে আসছে। আমরা এখন যে বাকিটুকু মাংসের মশলা ছিল ওইগুলো আমরা এখন দিয়ে দিব। এই যে আমরা এখান থেকে পরিমাণ মতো দিয়ে দিব, আমরা সব লাগবে না। এখানে আমরা 3 কেজি মশলার জন্য আমরা ফুল একটা প্যাকেট ইউজ করি না, হাফ ইউজ করছি। হাফ শুরুতে দিছিলাম আর হাফ এখন দিলাম। তো আমরা এখন আরও হোক, এটা হওয়ার পরে আমরা অবশ্যই দেখাবো আপনাদের। আমরা একটু গরম পানি দিব। একটু গরম পানি দিলে এখানে মনে করেন যে লাস্ট পর্যন্ত এটা রাখতে গেলে ওই আরও পানির দরকার, না হলে নিচে দিয়ে লাগে যাবে। তার জন্য আমরা একটু এই যে গরম পানি আছে, গরম পানি দিয়ে দিব।
আমরা গরম পানি দিয়ে দিলাম। এটা এখন মনে করেন যে আমরা ডেকে 10-15 আধা ঘন্টা রেখে দিব। তারপরে হয়ে যাওয়ার পর আপনাদেরকে দেখাবো। এই যে আমাদের মাংস হয়ে গেছে, এখন সবাই এই যে খাবার দাবার করবে। এখানে এই যে বাটির মধ্যে দিব, এই যে দেখেন কত সুন্দর হয়েছে। আমাদের রান্না হয়ে গেছে, আমাদের জন্য সবাই বাড়তেছে। আমাদের সাইদুল ভাই, এই যে আমাদের আলিম ভাই, এখন খাবে ওরা। হ্যাঁ, ওই যে পিছন দিয়ে আমার বাইক না কারায় রয়েছে। বাইক না, খাইবা তুমি?